হয়ে রয়েছে, তাতে কি বাংলাদেশ নিয়ে আমাদের বিশেষভাবে সচেতন থাকতে হবে, থাকা উচিত? বাংলাদেশ বর্ডার যেহেতু পশ্চিমবঙ্গের অনেকটা জায়গা রয়েছে।
দেখুন, ইতিমধ্যে তো ভারত সরকার তার গাইডলাইন বা ইত্যাদি সব দিয়েছে এবং ভারতবর্ষের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে সমস্ত বর্ডার স্টেট, বিশেষ করে পাকিস্তান, বাংলাদেশ বা অন্যান্য যে বর্ডার স্টেটগুলো আছে, তার মুখ্যমন্ত্রীদের সঙ্গে দু দুবার ভার্চুয়াল মিটিং করেছে। স্বাভাবিকভাবে সেই গাইডলাইন অনুযায়ী আমাদের প্রত্যেকে চলা উচিত। এখন প্রত্যেকের উচিত ইউনাইটেড থাকা। দেশের এবং প্রদেশের সরকার বা ল এনফোর্সিং অথরিটি তাদের যে গাইডলাইন বা এসওপি তারা বলছেন, টোটো ফলো করা, ল অ্যাবাইড পিপুল হিসেবে, রাষ্ট্রবাদী জনগণ হিসেবে। এবং আমরা সবাই ভারতীয় সেনাবাহিনী, প্যারামিলিটারি ফোর্সেসের জন্য বা অন্য যারা বর্ডারে এই আপৎকালীন অবস্থাতে কাজ করছেন, সকলের জন্য ভারতীয় সংস্কৃতি বা সনাতন সংস্কৃতি মেনে মঙ্গল কামনা, প্রেয়ার ইত্যাদি আমাদের দিক থেকে করা উচিত। এবং নিজ নিজ এলাকায় যদি কোনো আর্মি বা প্যারামিলিটারি পরিবার থাকেন যারা জম্মু কাশ্মীর, পাঞ্জাব এবং রাজস্থান বর্ডারে এই কাজগুলো করছেন, তাদের পরিবারেরও খোঁজখবর রাখা, তাদেরও মনোবল যাতে ঠিক থাকে সেই কাজটা, নিজের পরিবারের যেমন খবর রাখেন, বাবা মা কেমন আছে, ছোটরা কেমন আছে, সেটা আমাদের এই লিমিটেড মানে স্কোপের মধ্যে এগুলো আমার মনে হয় করা উচিত। আর সর্বত্র আমাদের যে সিঁদুর নাম দিয়ে যে অপারেশন হয়েছে, ভারতবর্ষের আর্মির অপারেশন, এতে জাতীয়তাবাদ, দেশপ্রেম তাকে আরও জাগ্রত করার জন্য সর্বত্র সাধারণ জনগণ বা পরিবহনকে ডিস্টার্ব না করে তেরঙ্গা যাত্রাও করা উচিত বলে আমার মনে হয়েছে। গোটা পরিবেশটাই দেশপ্রেম এবং রাষ্ট্রবাদের পক্ষে এবং ইন্ডিয়ান আর্মির পক্ষে, ভারত সরকারের পক্ষে হওয়া উচিত। এবং আমরা বিভিন্ন পোস্টে দেশের বাইরে থেকে যাদের রিক্সাই সম্বল, ওই বাংলাদেশের কতগুলো আছে উচ্ছৃঙ্খল, যাদের রিক্সাই সম্বল, তাদের কথা আমি বলছি না। তো ভারতবর্ষের মাটিতে থেকে কেউ কেউ বাংলাদেশের এক শ্রেণীর রাজাকার বা পাকিস্তান প্রেমীদের যে পোস্টগুলোকে রিপোস্ট করছেন, শেয়ার করছেন, সে ব্যাপারেও আপনাদের তথ্য থাকলে আপনারা এমএইচএ বা স্থানীয় পুলিশকে জানান। আমি এইটুকু বলতে পারি, গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেখানে যেখানে অভিযোগ হয়েছে, বা অভিযোগ করলেই তো হয় না, প্রমাণিত অভিযোগ হয়েছে, সেখানে কিন্তু আমি তিন চারটে কেস জানি, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে।
আর তেরঙ্গা।